নরেন্দ্র গাইতেছেন।
আমায় দে মা পাগল করে, আমায় দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, আমায় দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে। আমার কাজ নাই মা জ্ঞান বিচারে, দে মা পাগল করে। আমার কাজ নাই মা জ্ঞান বিচারে, দে মা পাগল করে। আমায় দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে। তোমার প্রেমের সুরা পানে করো মাতোয়ারা, তোমার প্রেমের সুরা পানে করো মাতোয়ারা, ও মা ভক্ত চিত্ত হারা, ডুবাও প্রেম সাগরে, দে মা পাগল করে। আমায় দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে। তোমারে পাগলা গারদে কেহ হাসে কেহ কাঁদে, কেহ নাচে আনন্দ ভরে। তোমারে পাগলা গারদে কেহ হাসে কেহ কাঁদে, কেহ নাচে আনন্দ ভরে। ঈশা মশা শ্রী চৈতন্য প্রেমের ভরে অচৈতন্য, ঈশা মশা শ্রী চৈতন্য প্রেমের ভরে অচৈতন্য, হায় কবে হব মা ধন্য, উমা মিশে তার ভেতরে, দে মা পাগল করে, আমায় দে মা পাগল করে।
স্বর্গেতে পাগলের মেলা, যেমন গুরু তেমনি চেলা, প্রেমের খেলাকে বুঝতে পারে। স্বর্গেতে পাগলের মেলা, যেমন গুরু তেমনি চেলা, প্রেমের খেলাকে বুঝতে পারে। তুই প্রেমে উন্মাদিনী ও মা পাগলের শিরোমণি, তুই প্রেমে উন্মাদিনী ও মা পাগলের শিরোমণি, প্রেম ধনে কর মাধনি কাঙাল প্রেম দাসের দে মা পাগল করে, আমায় দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে। আমার কাজ নাই মা জ্ঞান বিচারে, দে মা পাগল করে। আমার কাজ নাই মা জ্ঞান বিচারে, দে মা পাগল করে, আমায় দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, আমায় দে মা পাগল করে, আমায় দে মা পাগল করে, আমায় দে মা পাগল করে।
Thakur ঈষৎ হাসিতে হাসিতে বলিতেছেন, দে মা পাগল করে তাকে জ্ঞান বিচার করে, শাস্ত্রের বিচার করে পাওয়া যায় না। কোন্নগরের গায়কের কালুয়াতি গান ও রাগিনী আলাপ শুনিয়া প্রসন্ন হইয়াছেন। বিনীতভাবে গায়ককে বলিতেছেন, বাবু, একটি আনন্দময়ীর নাম। গায়ক: মহাশয়, মাপ করবেন, শ্রীরামকৃষ্ণ গায়ককে হাত জোড় করিয়া প্রণাম করিতে করিতে বলছেন, না বাপু, একটি জোর করতে পারি। এই বলিয়া গোবিন্দ অধিকারীর যাত্রায় বৃন্দার উক্তি কীর্তন গান গাইয়া বলিতেছেন, বাপু, তুমি ব্রহ্মময়ের ছেলে, তিনি ঘটে ঘটে আছেন। অবশ্য বলবো, চাষা গুরুকে বলেছিল, মেরে মন্ত্র লব। গায়ক সহাস্যে, জুতো মেরে। শ্রীরামকৃষ্ণ শ্রী গুরুদেবকে উদ্দেশ্যে প্রণাম করিতে করিতে সহাস্যে, অতদূর নয়। আবার ভাবাবিষ্ট হইয়া বলিতেছেন, প্রবর্তক, সাধক, সিদ্ধ, সিদ্ধে সিদ্ধ, তুমি কি সিদ্ধ না সিদ্ধে সিদ্ধ? আচ্ছা, গান করো। গায়ক রাগিনী আলাপ করিয়া গাইতেছেন। মন বারণ। শব্দব্রহ্মে আনন্দ। মা, আমি না তুমি? শ্রীরামকৃষ্ণ আলাপ শুনিয়া, বাবু, এতেও আনন্দ হয় বাবু। গান সমাপ্ত হইল। কোন্নগরের ভক্তেরা প্রণাম করিয়া বিদায় লইলেন। সাধক জোড়হাতে প্রণাম করিয়া বলছেন, গোসাইজি, তবে আসি। Thakur এখনো ভাবাবিষ্ট, মার সঙ্গে কথা কইতেছেন। মা, আমি না তুমি? আমি কি করি? না না, তুমি।
তুমি বিচার শুনলে? না, এতক্ষণ আমি শুনলাম। না, আমি না, তুমি শুনলে। পূর্ব কথা, সাধুর Thakur কে শিক্ষা। তমগুণী সাধু। Thakur প্রকৃতিস্থ হইয়াছেন। নরেন্দ্র, ভবনাথ, মুখুজ্জে ভ্রাতৃদ্বয় প্রভৃতি ভক্তদের সহিত কথা কইতেছেন। সাধকটির কথায় ভবনাথ সহাস্যে, কি রকম লোক! শ্রীরামকৃষ্ণ, তমগুণী ভক্ত। ভবনাথ খুব শ্লোক বলতে পারে। শ্রীরামকৃষ্ণ, আমি একজনকে বলেছিলাম ও রজগুণী সাধু, ওকে সিধে টিধে দেওয়া কেন? আরেকজন সাধু আমায় শিক্ষা দিলে, অমন কথা বলো না। সাধু তিন প্রকার, শতগুণী, রজগুণী, তমগুণী। সেই দিন থেকে আমি সব রকম সাধুকে মানি। নরেন্দ্র সহাস্যে, কি হাতি নারায়ণ, সবই নারায়ণ। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তিনি বিদ্যা অবিদ্যা রূপে লীলা করছেন। দুই আমি প্রণাম করি। চণ্ডীতে আছে, তিনি লক্ষ্মী, আবার হতবাঘার ঘরে অলক্ষ্মী। ভবনাথের প্রতি এটা কি বিষ্ণু পুরাণে আছে? ভবনাথ সহাস্যে, আজ্ঞা তাহা জানি না। কোন নগরের ভক্তরা আপনার সমাধি অবস্থা আছে বুঝতে না পেরে উঠে যাচ্ছিল।
শ্রীরামকৃষ্ণ, কি আবার বলছিল, তোমরা বসো। ভবনাথ সহাস্যে, সে আমি। শ্রীরামকৃষ্ণ, তুমি বাছা ঘটাতেও যেমন, আবার তাড়াতেও তেমনি। গায়কের সঙ্গে নরেন্দ্রর তর্ক হইয়াছিল, সেই কথা হইতেছে। Doctrine of non existence and Sri Ramakrishna. নরেন্দ্রের প্রতি উপদেশ, সত্যের তম, হরিনাম মাহাত্ম্য। মুখুজ্জে, নরেন্দ্র ছাড়েন নাই। শ্রীরামকৃষ্ণ, না, এরূপ রোগ চাই। একে বলে সত্যের তম। লোকে যা বলবে তাই কি শুনতে হবে? বেশ্যাকে কি বলবে? আচ্ছা, যা হয় তুমি করো। তাহলে বেশ্যার কথা শুনতে হবে? মান করাতে একজন সখী বলেছিল, শ্রীমতীর অহংকার হয়েছে। বৃন্দে বললে, এ অহংকার, এ তারই অহং। কৃষ্ণের গর্বে গর্বিণী। এইবার হরিনাম মাহাত্ম্যের কথা হইতেছে। ভবনাথ, হরিনামে আমার গা যেন খালি হয়। শ্রীরামকৃষ্ণ, যিনি পাপ হরণ করেন তিনি হরি। হরি ত্রিতাপ হরণ করেন। আর চৈতন্যদেব হরিনাম প্রচার করেছিলেন, অতএব ভালো। দেখো চৈতন্যদেব কত বড় পণ্ডিত।
আর তিনি অবতার। তিনি যে কালে এই নাম প্রচার করেছিলেন, এ অবশ্য ভালো। সহাস্যে চাষারা নিমন্ত্রণ খাচ্ছে, তাদের জিজ্ঞাসা করা হলো, তোমরা আমড়ার অম্বল খাবে? তারা বললে, যদি বাবুরা খেয়ে থাকেন তাহলে আমাদের দেবেন। তারা যে কালে খেয়ে গেছেন সেকালে ভালোই হয়েছে। সকলের হাস্য। শিবনাথকে দেখিবার ইচ্ছা, মহেন্দ্রের তীর্থযাত্রার প্রস্তাব। Thakur শিবনাথ শাস্ত্রীকে দেখিতে যাইবেন ইচ্ছা হইয়াছে, তাই মুখুজ্জেকে বলিতেছেন, একবার শিবনাথকে দেখতে যাব, তোমাদের গাড়িতে গেলে আর ভাড়া লাগবে না। মুখুজ্জে, যে আজ্ঞা, তাই একদিন ঠিক করা যাবে। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, আচ্ছা আমাদের কি লাইক করবে? অত ওরা ব্রহ্ম ভক্তেরা সাকারবাদীদের নিন্দা করে। শ্রীযুক্ত মহেন্দ্র মুখুজ্জে তীর্থযাত্রা করিবেন, Thakur কে জানাইতেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, সে কি গো, প্রেমের অঙ্কুর না হতে হতে যাচ্ছ? অঙ্কুর হবে, তারপর গাছ হবে, তারপর ফল হবে। তোমার সঙ্গে বেশ কথাবার্তা চলছিল। মহেন্দ্র, আজ্ঞা একটু ইচ্ছা হয়েছে ঘুরে আসি, আবার শীঘ্র ফিরে আসব।